শুভ সকাল। 2রা এপ্রিল 2025। আবারও পথ চলতে চলতে চলে আসলাম একটি ড্রাগন বাগানে। যে ড্রাগন বাগানে 2025 সালের আজকে 2রা এপ্রিলে যে পরিমাণ ফুল আসছে এবং যে পরিমাণ ফুল ফুটে আছে, অলরেডি ফুল ফুটে সেগুলো ফলে রূপান্তরিত হয়ে গিয়েছে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর জন্য মূলত ভিডিওটা করছি। দেখেন, এই ফুলগুলো অলরেডি ফুটে অলরেডি ড্রাগন বেঁধে গিয়েছে এবং এই ধরনের ফুল গাছে অসংখ্য ফুল আছে। আমাদের ক্ষেত মালিক তিনি যথেষ্ট তার বাগানটাকে পরিচর্যা করে এত সুন্দর একটা গাছের গ্রোথ নিয়ে আসছে এবং মোটামুটি এখন একটা ভালো অবস্থায় রয়েছে। দেখেন, অনেক ফুল কিন্তু ফোটার অবস্থায় রয়েছে। অসংখ্য ফুলে এই বাগানে ভরা। আলহামদুলিল্লাহ।